আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘদিন আমি ভিডিও ছাড়ি নাই বা আমি রেগুলার ভিডিও দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে দিতে পারি না। যাই হোক, অনেকে আমাকে বলেছিলেন যে ভাই মেক্সিকো থেকে বর্ডার এরিয়াতে বর্তমানে ধরা না দিয়ে কীভাবে প্রবেশ করা যায়। আসলে বর্তমান সিচুয়েশনে আপনারা অনেকে ভয় করতেছেন, যদিও বা বর্ডারে ধরা দেওয়া একটা মাধ্যম বা ধরা দেওয়ার পর সেটেল হওয়ার একটা উপযোগী জিনিস হিসেবেও সবাই জানেন যে এর থেকে বড় অপশন আর হতে পারে না। কারণ একবার আমেরিকার ভিতরে প্রবেশ করলে যদিও বা অনেক সিস্টেমে এখানে বৈধতা পাওয়া যায়, কিন্তু অতটা সহজ হয় না। কারণ আমেরিকার প্রবেশের একটা আপনাকে মাধ্যম লাগে, যেমন এয়ারপোর্ট হয়ে প্রবেশের একটা মাধ্যম রয়েছে, ঠিক তেমনই আপনি বর্ডার ক্রস করে এখানে এসেছেন, এটাও একটা মাধ্যম। ধরা দিয়ে এসেছেন, আপনি টেম্পোরারি ডকুমেন্টস পেয়েছেন কিছুদিন এখানে থাকার জন্য, অথবা আপনার কেস ডিসমিস হলে আপনি পাসপোর্টের জন্য বা গ্রিন কার্ডের হোল্ডার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। এই ধরনের অনেক কিছু থাকে। তো এরপরেও কিছু কিছু মানুষ আছে যারা আমেরিকায় প্রবেশ করার পরেও ডিপোর্ট হয়েছে বা ট্যুরিস্টে এখানে এসেছে বা ট্যুরিস্টে বিশ্বের যে কোথাও যেতে পারে, আমেরিকাতে এসে কিছুদিন থেকেছে কিন্তু এখানে ধরা খেয়েছে, তাদেরকে ডিপোর্ট করে দিয়েছে, অথবা বর্ডার ক্রস করে এসেছে, ডিপোর্ট করে দিয়েছে, 5 বছর প্রবেশ করতে পারবে না। কিন্তু তারপরেও আমেরিকাতে তাদের প্রবেশ করা অনেক জরুরি। হতে পারে কারো ফ্যামিলি আছে, অথবা এখানে কোনো জব আছে, বা যে কোনো কর্মের সঙ্গে এখানে জড়িত ছিল। তো অনেকেই মেক্সিকোতে তাদের মধ্যে এসেছে এবং স্টে করতেছে, বিভিন্ন সুযোগ খুঁজতেছে প্রবেশ করার জন্য, কিন্তু সঠিক মাধ্যম না জানার কারণে প্রবেশ করতে পারতেছে না। তো এই ধরনের যেহেতু প্যাসেঞ্জার প্রচুর আছে, এজেন্সিরাও সেই অনুযায়ী ওরাও টার্গেট করেছে যে বর্ডারে ধরা না দিয়ে তাদেরকে প্রবেশ করাবে। সাধারণত দুই ধরনের এজেন্ট থাকে। আপনারা জানলে অবাক হবেন যে সময়ের সিচুয়েশন অনুযায়ী মেক্সিকো যে এজেন্টগুলো আছে এরা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে কাজ করে। সাধারণত রেগুলার যে এজেন্টগুলো কাজ করতো ওদের শুধু মেক্সিকো থেকে ইউএসএ বর্ডার ক্রস করে দিবে, এতটুকু ওদের দায়িত্ব, এবং পরবর্তীতে আপনি ধরা খাবেন বা ডিটেনশনে নিয়ে যাবে, একটা প্রসেসে আপনি বের হবেন। তো এরকম টার্গেট করে ওরাও কিন্তু যেখান দিয়ে ইজি হতো সেখান দিয়ে প্রবেশ করাইতো। কিন্তু এমন কিছু কিছু জায়গা ছিল যেগুলোতে বর্ডার পেট্রোল কখনো যায়ও না বা রেগুলার আর কি যাতায়াত ওই জায়গাগুলোতে নেই।
কারণ মেক্সিকো সাইডে ওই জায়গাগুলোতে তেমন কোনো চাপ নেই। তো সেই জায়গাগুলোই টার্গেট করে বর্তমান সিচুয়েশন অনুযায়ী কিছু কিছু এজেন্ট প্রবেশ করাইতেছে এবং ধরা পড়তেছে না ভিতরে। এদের একটা যেমন মিনিমাম বাজেট থাকে, আপনি মেক্সিকো থেকে বা যে কোনো এজেন্ট মেক্সিকো থেকে আমেরিকাতে বর্ডার ক্রস করাই দিবে, এদের একটা বেসিক বাজেট। আরেকটা বাজেট থাকে আপনাকে ধরা না দিয়ে প্রবেশ করাবে, কিন্তু ইউএসএর ভিতর আপনাকে একা একই প্রবেশ করতে হবে বা আসতে হবে। এরকমও কিছু এজেন্ট কাজ করে, আপনাকে ধরা না দিয়ে বর্ডার পেট্রোল যে সময় থাকবে না সেই সময় অনুযায়ী এন্ট্রি করাবে এবং আপনি নির্দ্বিধায় আমেরিকার ভিতরে আসতে পারবেন। আরেকটা অ্যাডভান্স কাজ বর্তমান চলতেছে, সেটা হচ্ছে আপনাকে আমেরিকার ভিতরেই রিসিভ করবে, ওই পাশে এজেন্ট বর্ডার পার করে দিবে এবং এই পাশের এজেন্ট আপনাকে রিসিভ করবে। সো এরকম কন্ট্যাক্টও চলতেছে, বিভিন্ন প্রসেসে চলতেছে। অনেকেই মেক্সিকো ওখানে থাকতে পারতেছে না, অনেক সমস্যা হচ্ছে, যার কারণে ইউএসএতেই থাকতে যাচ্ছে কাগজপাতি ছাড়া। আর ওই যে যাদের বললাম যে বন্ড নির্ধারণ বা ডিপোর্ট হয়েছে, তারাও এন্ট্রি আবার করতে যাচ্ছে। তো তাদের জন্য একটা বেস্ট অপশন। তো এটাই আমার বলার ছিল যে আপনারা যে যেখানে ভালো এজেন্ট আছে আপনারা কন্ট্যাক্ট করে আমেরিকাতে প্রবেশ করতে পারেন। আপনারা শুধু শুধু মেক্সিকোতে কেন পড়ে থাকবেন? এটাই আমার একটা সিম্পল ভিডিও ছিল। যাই হোক, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে বা ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।